আজ থেকে মাত্র 200-300 বছর আগেও সারা পৃথিবী কর্তৃত্ব ছিল মুসলমানদের হাতে। সব মুসলিম সাম্রাজ্য প্রায় অর্ধেক পৃথিবী শাসন করছে। মুসলিম সুলতানদের পতাকা দাপিয়ে বেড়িয়েছে এশিয়া, ইউরোপ ও আফ্রিকা জুড়ে। তাদের সামনে দাঁড়াতে পারে এমন কোনো শক্তি তখন ছিল না। এই সবই এখন অতীত। এখন পৃথিবী শাসন করছে আমেরিকা সহ পশ্চিমা দেশগুলো। বিজ্ঞান, প্রযুক্তি ও সামরিক দিক থেকে তারা অনেক এগিয়ে গেছে। অন্যদিকে পিছিয়ে পড়েছে মুসলিম দেশগুলো। এরপরেও কিছু মুসলিম দেশ রয়েছে যারা চেষ্টা করছে প্রতিযোগিতায় টিকে থাকতে। আজকে এমন 5টি মুসলিম দেশের কথা বলবো যারা সামরিক শক্তিতে অনেক পশ্চিমা দেশকেও পাল্লা দিচ্ছে। নাম্বার 5, ইন্দোনেশিয়া। বর্তমানে মুসলিম বিশ্বের অন্যতম পরাশক্তি হল ইন্দোনেশিয়া। দেশটির 88% মানুষ মুসলিম। এ দেশটি দক্ষিণ পূর্ব এশিয়ায় অবস্থিত। ইন্দোনেশিয়ার সেনা সংখ্যা রয়েছে 3,00,400 জন, নৌবাহিনীতে 74,000 এবং বিমান বাহিনীতে 30,100 জন। এছাড়া ইন্দোনেশিয়ার প্রায় 2,90,200 জন প্যারামিলিটারি সদস্য রয়েছে। এ দেশটি বেশিরভাগ অস্ত্র দক্ষিণ কোরিয়া, জার্মানি ও ইংল্যান্ড থেকে কিনে থাকে। তারা সমরাস্ত্র ক্রয় করার পাশাপাশি নিজস্ব প্রযুক্তিতে দেশীয় উৎপাদন করে থাকে। ইন্দোনেশিয়া দক্ষিণ কোরিয়ার সাথে যৌথভাবে বিভিন্ন অত্যাধুনিক সমরাস্ত্র তৈরি করে থাকে। ইন্দোনেশিয়ার সেনাবাহিনী তাদের মেইন ব্যাটল হিসাবে অত্যাধুনিক লিওপার্ড ট্যাঙ্ক ব্যবহার করে। ইন্দোনেশিয়ার বিমান বাহিনী এশিয়ার অন্যতম শক্তিশালী বিমান বাহিনী। ইন্দোনেশিয়া আমেরিকা ও রাশিয়া উভয় পরাশক্তির কাছ থেকে যুদ্ধবিমান ক্রয় করে থাকে। ইন্দোনেশিয়া জলভাগের পরিমাণ বেশি হওয়ায় ইন্দোনেশিয়ার নৌবাহিনীতে 4টি সাবমেরিন অন্তর্ভুক্ত ও একটি নির্মাণাধীন। এছাড়াও অত্যাধুনিক ফ্রিগেট ও করভেট অন্তর্ভুক্ত আছে। এছাড়াও জলভাগের আয়তন বেশি হওয়ায় অত্যাধুনিক ফ্রিগেট, সাবমেরিন, পেট্রোল ভেসেল নিজেরাই তৈরি করে থাকে। নাম্বার 4, মিশর। গ্লোবাল ফায়ার power এর র্যাঙ্কিংয়ে সামরিক শক্তিতে মিশরের অবস্থান দশম এবং মুসলিম বিশ্বে চতুর্থ। মিশরের সামরিক বাহিনীকে আফ্রিকা মহাদেশে ও মধ্যপ্রাচ্যের সবচেয়ে বৃহৎ ও দক্ষ সামরিক বাহিনী হিসাবে বিবেচনা করা হয়। মিশরের সেনাবাহিনীর সংখ্যা প্রায় 6,85,000, এর মধ্যে 3,10,000 জন সক্রিয় সদস্য। রিজার্ভ সেনা রয়েছে 3,75,000। মিশরের বিমান বাহিনী আফ্রিকা অঞ্চলের সবচেয়ে শক্তিশালী বিমান বাহিনী। মিশরের বিমান বাহিনীতে রাশিয়ান, আমেরিকান ও ফ্রেঞ্চ অত্যাধুনিক যুদ্ধ বিমান অন্তর্ভুক্ত এবং আরও যুদ্ধ বিমান মিশরের বিমান বাহিনীতে সার্ভিসে আছে। মিশরের সেনাবাহিনী ও বিমান বাহিনীর পাশাপাশি নৌবাহিনীও বেশ শক্তিশালী। মিশরের নৌবাহিনীতে কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার না থাকলেও দুটি হেলিকপ্টার ক্যারিয়ার আছে। এছাড়াও অত্যাধুনিক ফ্রিগেট রয়েছে। মিশরীয় সেনাবাহিনী নিয়মিতভাবে আধুনিকায়ন ও প্রশিক্ষণের মাধ্যমে তাদের সক্ষমতা বৃদ্ধি করে চলছে, যা তাদের সামরিক শক্তিকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নাম্বার 3, ইরান। মুসলিম দেশগুলোর মধ্যে সামরিক শক্তিতে তৃতীয় অবস্থানে রয়েছে ইরান। গ্লোবাল ফায়ার power অনুযায়ী ইরানের সামরিক সক্ষমতার দিক থেকে ইসরায়েলের তুলনায় 3 ধাপ এগিয়ে আছে। ইরানের নিয়মিত সেনা আছে 11,80,000, এর মধ্যে রিজার্ভ সৈন্য সংখ্যা 3.5 লাখ।
এছাড়া দেশটির সামরিক প্রশিক্ষিত জনসংখ্যা 2 কোটি 36 লাখ। যুক্তরাজ্যভিত্তিক ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ফর তারা এক প্রতিবেদনে জানানো হয়েছে, কমপক্ষে 1.5 লাখ ইসলামী রিভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসি সেনা মজুত আছে ইরানের। আইআরজিসি ইরানের সবচেয়ে প্রভাবশালী সামরিক ফোর্স বলে ধরা হয়। দেশটির সেনাবাহিনীতে অত্যাধুনিক ট্যাঙ্ক, সাঁজোয়া যান, যুদ্ধবিমান, অ্যাটাক হেলিকপ্টার রয়েছে। এছাড়াও যুদ্ধজাহাজ, ফ্রিগেট ও টহল যুদ্ধজাহাজ এবং সাবমেরিন রয়েছে। এদিকে ইরান তাদের ইউরেনিয়াম মজুত দিয়ে পারমাণবিক অস্ত্র তৈরি করছে। ইরান দাবি করে তাদের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ। এমনকি ইরান পরমাণু অস্ত্র তৈরির প্রয়োজনীয় সক্ষমতাও অর্জন করে ফেলেছে। নাম্বার 2, Pakistan. গ্লোবাল ফায়ার power এর 2025 সালের রিপোর্ট অনুযায়ী মুসলিম বিশ্বের সবচেয়ে দ্বিতীয় শক্তিশালী দেশ Pakistan. Pakistan বিশ্ব র্যাঙ্কিংয়ে 12তম অবস্থানে রয়েছে। এটি পরমাণু অস্ত্রের অধিকারী একমাত্র মুসলিম দেশ। Pakistan এর মোট সেনা সংখ্যা রয়েছে 16,40,000। এর মধ্যে সক্রিয় সৈন্য সংখ্যা 6,40,000, প্যারামিলিটারি 5 লাখ এবং রিজার্ভ সৈন্য 5 লাখ। সেনা সংখ্যার দিক দিয়ে বিশ্বে বর্তমানে Pakistan আর্মির অবস্থান ষষ্ঠ এবং মাত্র 2 বছরের ব্যবধানে Pakistan আর্মির সৈন্য সংখ্যা বেড়ে গেছে 4,36,000। সেনা সংখ্যা বৃদ্ধি ছাড়া Pakistan আর্মি, নৌবাহিনী ও বিমান বাহিনী সব শাখায় গত 2 বছরে যুক্ত হয়েছে নতুন আরও শক্তিশালী অনেক সমরাস্ত্র। উল্লেখযোগ্য পরিমাণে বেড়েছে সামরিক বিমান, ট্যাঙ্ক, সাঁজোয়া যানের সংখ্যা। Pakistan এর নৌবাহিনীতে যুক্ত হয়েছে শক্তিশালী দুটি ডেস্ট্রয়ার সহ সাবমেরিন ও টহল জাহাজ। Pakistan হলো মুসলিম বিশ্বের একমাত্র দেশ যার কাছে রয়েছে পারমাণবিক বোমা। আর এ বোমা দেশটির শত্রুর বিরুদ্ধে টিকে থাকার শক্তি জুগিয়েছে। পারমাণবিক বোমা ছাড়াও দেশটির রয়েছে নিজস্ব তৈরি বিভিন্ন ধরনের শক্তিশালী মিসাইল, যুদ্ধবিমান, রণতরী আর ট্যাঙ্কসহ আধুনিক সমরাস্ত্র। দেশটি নিজের প্রয়োজনে অনেক আধুনিক সমরাস্ত্র তৈরি করে, বেশ কিছু সমরাস্ত্র রপ্তানিও করে থাকে। নাম্বার 1, তুরস্ক। গ্লোবাল ফায়ার power এর 2025 সালের রিপোর্ট অনুযায়ী বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুসলিম দেশ তুরস্ক। সামরিক শক্তিতে বিশ্বের শীর্ষ 145টি দেশের তালিকায় তুরস্কের অবস্থান নবম, অর্থাৎ বিশ্বের 9 নম্বর শক্তিশালী দেশ তুরস্ক। তুরস্কের সামরিক বাহিনীতে প্রায় 8,90,000 সদস্য রয়েছে। এর মধ্যে 4,25,000 সৈন্য সরাসরি কর্মরত, বাকিদের রাখা হয়েছে যে কোনো পরিস্থিতি মোকাবেলায়। প্রতিরক্ষা খাতে বিদেশ নির্ভরতা কমাতে দেশে অস্ত্র উৎপাদন করছে। এছাড়া শক্তিশালী নৌঘাঁটি ও সাঁজোয়া যান তৈরির মাধ্যমে উল্লেখযোগ্য উন্নতি করছে তুরস্ক। এইদিকে প্রথমবারের মতো দেশের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান কান ফাইটার উদ্ভাবনে প্রায় সফলতার দ্বারপ্রান্তে তুরস্ক। বর্তমানে কোনো পারমাণবিক গবেষণা কার্যক্রম না থাকলেও এ খাতে উন্নতির প্রত্যাশা করছে তুরস্ক সরকার। মূলত জলবায়ু সহায়ক বিদ্যুৎ উৎপাদনের উদ্দেশ্যে পরমাণু খাতে আগ্রহ প্রকাশ করেছে দেশটি। 1979 সালে পারমাণবিক অস্ত্র নিষ্ক্রিয়করণ চুক্তি এনপিটি স্বাক্ষরের মাধ্যমে পারমাণবিক বোমা উৎপাদন বাতিল করেছে দেশটি। তবে বিদ্যুৎ উৎপাদন পারমাণবিক শক্তি কাজে লাগিয়ে শক্তিশালী এই খাতে শান্তিপূর্ণ ও জনহিতকর ব্যবহারে নিশ্চিতে তুরস্ক।
তো এই ছিল আজকের video. ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং ফলো দিতে ভুলবেন না।